আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর সুন্দর গাউন নিয়ে। ভাইয়াদের ভাইরাল কিছু গাউন নিয়ে এসেছি আজকে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আছে এখন আলিফ কালেকশনে, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া আছে। Alif collection, Eastern Mallika shopping কমপ্লেক্সে তিন বাই চার থার্ড ফ্লোর। ঠিক আছে, আবারও বলছি তিন বাই চার থার্ড ফ্লোর ওনাদের শোরুমটা। ফেয়ার্স, এটা দেখেন হাতাটা কত সুন্দর, দেখেছেন? একদম দুইটা হাতাই কিন্তু এইরকম। বাহ, খুবই দারুণ। এটা টোটালটা দেখাই, একদম লেয়ার লেয়ারে এসেছে, দেখেছেন কত ঘের, ভিতরে ফুল ইনার করা আছে। দেখেন কালার দেখাচ্ছি আরো, ওইটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু। প্রচুর ঘের দেখেন, দেখতে পা লং হয়ে যাবে, বডি হয়ে যাবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি না,
বাউন্ন চুয়ান্ন।
লং হবে বায়ান্ন চুয়ান্ন। দেখেন এটা হচ্ছে কাফতান গাউন, এই যে দেখেন কাফতান গাউন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ঠিক আছে।
এগুলো প্রাইস হবে আপনার সাতশো পঞ্চাশ, stock clear
আচ্ছা, stock clearance offer, এটা সাতশো পঞ্চাশ, এটা এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ঠিক আছে। এই যে দেখেন এটাও কিন্তু বিশাল ঘের হবে, এই যে দেখেন বিশাল ঘের হবে, দেখতে পাচ্ছেন?
এই যে হাতাটা
এটা হবে হাতাটা, হাতাটা ফুল কভারে লং হবে, এখানে কুচি কুচি আছে।
এখানে কুচি দেওয়া আছে,
ওকে, কোমরে বেল্ট আছে। ঠিক, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেয়া যাবে।
ত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এগুলো সব কিন্তু stock clear।
Stock clearance sale. এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই দেখেন এটাও কিন্তু কুচি কুচি দেয়া পুরাটা, গলাটা চাইলে অফ শোল্ডার করে পরতে পারবেন, নর্মাল ভাবেও পরা যাবে।
হুম, অপশনটা বলতে পারবেন। এই যে
দেখেন পুরা হচ্ছে এইটা দেখাই, বিশাল ঘের দেখতে পাচ্ছেন।
ফিতা আছে
ওকে, প্রাইস সবকিছু কিন্তু সেম হচ্ছে, দাম থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, পঞ্চাশ
এটা দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘের, দেখেন প্রচুর, মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতা, এই যে দেখেন প্রতিটার ফিতা আছে।
প্রত্যেকটা ফিতা আছে
এই যে দেখেন এটা স্টার প্রিন্টের মধ্যে, খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, দাম থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, চৌচল্লিশ পর্যন্ত।
এটা দেখেন সামনে এরকম কুচি দিয়ে পুরোটা জর্জেটের মধ্যে লং একটা হচ্ছে গাউন, আর স্লিভটা একটু ডিফারেন্ট ডিজাইনে এসছে।
হাতাটা থাকবে ডিফারেন্স। এই যে
আচ্ছা, এই যে দেখেন, হাত দেন, মানে হচ্ছে উপরে একটা এক্সট্রা পরদ আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে এরকম, এটা চারটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা বেল্ট আছে।
প্রত্যেকটার কোমরে বেল্ট আছে। আচ্ছা, এই গাউনটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর যারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হোলসেলে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ডেফিনেটলি। কালার দেখেন কত সুন্দর কালার। এটার লংও কি
হ্যাঁ, বাউন্ন চুয়ান্ন
বায়ান্ন চুয়ান্ন থাকবে। ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনার বেল্ট আছে।
বেল দা বেল দেওয়া যাবে
এই দেখেন, দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। জি।
ওকে, আশা করছি ভালো লেগেছে। আলিফ কালেকশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা লিফটে তিন তিন বাই চার নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।